আলাইকুম। দেখেন আমি শুয়ে আছি, আমি কেমনে শুয়ে রয়েছে আমার গার উপরে দেখেন লম্বা হইয়া, দেন কেমনে লম্বা হইয়া শুয়ে রয়েছে এই দেখেন। এখন আলিশা দিতে আছে, পাও মেলে দিছে, দেখেন কি করতে আছে। আর ঘুম শেষ, গরম লাগছে, শীত আইয়া পড়ছে, দেখেন কেমন করতে আছে। এই এখন বইয়ে থাকবো। এই যে আমি শুয়ে আছি, যে আমার পাশে সেও শুয়ে আছে, দেখছেন? আস্তে আস্তে কালে পাক টাক সব মিলে দিতে আছে। ব্রয়লারের মুরগিও মানুষের মতো পোষ মানে, দেশি মুরগির মতো, দেখছেন? এই যে, এই যে দেখছেন, এই যে আমি শুয়ে আছি, সেও শুয়ে আছে, দেখছেন? তাও আমার গার উপরে, দেখছেন? মুরগিটার জন্য দোয়া করবেন, মুরগিটা একটু ঠান্ডা লাগছে, এজন্য শীত শীত আইয়ে পড়ছে তার গায়ে, ব্রয়লার মুরগি তো তাই। দেখেন কেমনে শুয়ে আছে, বসে আছে। ধরলেও কিছু কইব না। ভিডিও করতেছি, তার বিরক্ত লাগিয়ে গেছে, মোবাইল ধরাই যায় না, ধরলেই আর সমস্যা, বুঝছেন? এই যে আমার পাও, এই দেখেন আমার পাও, ওই যে এই যে আমি শুয়ে আছি, এই দেখেন আমার গার উপরে, দেখছেন? আলিশা যেতে আছে, দেখছেন? নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।